দর্শক আপনারা দেখতে পারেন তার শাশুড়ির ফটো। তো এই অ্যাকচুয়ালি একটু সাইকো প্রবলেম আছে, তাই মানে নাম কিছু কইতে পারতা না জিগাইলেও। তো নিচে মোবাইল নম্বর দেওয়া আছে, যদি বোঝা যায় না আমি আরো দিয়া দিমু, এড করে দিয়া দিব মোবাইল নম্বর ভিডিওর মাধ্যমে। তো আপনারা যদি এই ভদ্রমহিলাকে যদি পান কোনো জায়গায়, মানে যদি ফাইন আপনারা, তাহলে আপনারা মানে ওই নম্বরে কন্ট্যাক্ট করতে পারবা। যদি কন্ট্যাক্ট করেন আমার এই ভিডিওর সামনে যাই না আসেন, তার নম্বর দেওয়া আছে, তার ইয়ের শ্বশুরের নম্বর দেওয়া আছে। তো আপনারা কন্ট্যাক্ট করে যদি ফাইন তারা ফোন করতে পারবা বা ফোন করে যোগাযোগ করতে পারবা। এই যোগাযোগ নম্বর দেওয়া হইব অলরেডি। তো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা ওই জিনিসটা আপনার।
আমার শাশুড়ি লইয়া কালকে আমার শ্বশুর আমি মেডিকেল আইছিলাম।
আচ্ছা
আইলে পরে মেডিকেল সিটি স্ক্যান করার সময় আমি একটু আমার কাজর লাগিয়ে আমি গেছি, আর তারা দিয়া গেছে, কইছে 4টার সময় সিটি স্ক্যান করতে।
আচ্ছা
আর আমি 1:30টার সময় তারা দুজন এক জায়গা রাখিয়া গেছে, কইছে 4টা বাজুক আমি আই.
আচ্ছা
আর এর ফাঁকে দিয়া সিটি স্ক্যান হয়ে গেছে, তারা সিটি স্ক্যান করে লাইছে, জেলা তারা সুযোগ দিলাইছে।
আচ্ছা,
আর এরপরে 2:30টার সময় আমার শাশুড়ি ফোন মারছে যে আমার শাশুড়ি পাইতরান,
কোন জায়গা তাই পাইতরা না?
ও মেডিকেলের ভিতরে পাইতরান। এরপর হ্যাঁ, শিলচর মেডিক্যাল কলেজ থাকিয়া
শিলচর মেডিক্যাল কলেজ থেকে। আচ্ছা, মানে কটার সময় হইব টাইম?
2:30,
ঠিক 2:30, 2:30টার সময় তাই মানে নিখোঁজ হয়েছে।
ঠিক 2:30। হ্যাঁ, এরপরে আমার ফোন করার লগে লগে আমি ফোন করে আইছি, আইয়া তো দুজনে মেডিকেলের চতুর্দিকে খুব বুঝাইছি।
আচ্ছা
এরপরে আজকে সকালে তো মনে করি একবারে সোনাবাড়ি, কালকে বিকালে সোনাবাড়ি ঘাট গেছি, ওদিকে একটা খবরের আবাস পাই আর যাও সন্ধান কিছু মিলছে না।
আচ্ছা আচ্ছা,
আর এরপরে আজকে সকালে আবার সোনাবাড়ি ঘাট, এদিকে ওই মাছ বেচে ওটা কোন জায়গা, ওই যে
হ্যাঁ আচ্ছা, তা আপনার লগে ফটোটা আছে নাকি কিছু?
আছে আছে আছে।
আচ্ছা, তো ফটোটা আপনি দেখাইছেন আমার। তো ওইলো ফটো আপনারা দেখতে পাইতরা, সাইডে দিয়ে মোবাইল নম্বরও আছে, সাইডে দিয়ে মোবাইল নম্বরও আছে,
হ্যাঁ, বাড়ি হইল কি লালা থানা, হ্যাঁ, হবিবুর রহমান বড়ভূইয়া।
তার স্বামীর নামটা কিটা?
আমার নাম হইল হবিবুর রহমান বড়ভূইয়া। এলাকাবাসী সবর কাছে বিনম্র অনুরোধ, কেউ বা কাহারা যদি পাই তাহলে নিচে নাম্বার দেওয়া আছে, নিচে নাম্বারে যোগাযোগ করবা, ফটো টান আছে। গতকালকে বেলা 2:30টার সময় আমার শাশুড়ি মেডিকেল ট্রিটমেন্ট আইয়া আমার শ্বশুরের লগে আসলাম, আমি অন্য একটা কাজে বাইরে গেছিলাম, আর এরপরে আমার শ্বশুরি হারিয়ে গেছেন। বিনম্র সব এলাকাবাসীর কাছে আমি আবেদন কথাও করি, আর নিচে আমি নাম্বার দিছি, নাম্বারও আপনারা যোগাযোগ আমার লগে করবা। আর যে জায়গাত পাইবা ও জায়গাত রুগীর আটকাইবা, কথার কোনো শুদ্ধ উত্তরও দিতে পারেন না। বাড়ি জিকাইলে এক জিনিস জিকাইলে আরো জিনিস উত্তর দেন।
তার নামটা কিটা?
আয়াতুন নেশা, বাড়ি হইল কি লালা থানার অন্তর্গত আফরিন, রংপুর।
বাড়ি কোন জায়গা? রংপুর। আপনি ও মেডিকেল কিতা লাইন আইছিলা?
মেডিকেল তো তার ট্রিটমেন্টও লাগিয়া, ট্রিটমেন্টের সামান সব লগে, ট্রিটমেন্ট সব শেষ হয়ে গেছে, খালি ওষুধটা লওয়া বাকি রয়েছে।
হ্যাঁ, ও আপনি ঔষধ
ওষুধটা লওয়াই তো আর আমরা যাইতাম গিয়া ওষুধ লওয়া যাইতাম।
এখন আপনি কিটা চাই?
এখন তো আমার শ্বশুরের যে বা যাই না আমার লগে মিলাইয়া দিবা, তাহলে তো ধন্যবাদও দিমু। আর এরপরে আমি আমার যথা মর্যাদা দিয়া আমার শাশুড়ি নিয়ে নিব, যে জায়গাতে তাই থাকুক।
নম্বরে কন্ট্যাক্ট করতে পারবা। তা যদি কন্ট্যাক্ট করেন আমার এই ভিডিওর সামনে যাই না আসেন, তার নম্বর দেওয়া আছে, তার ইয়ের শ্বশুরের নম্বর দেওয়া আছে। তো আপনারা কন্ট্যাক্ট করে যদি ফাইন তারা ফোন করতে পারবা বা ফোন করে যোগাযোগ করতে পারবা।